আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি হচ্ছে গৌড়ের বারোদুয়ারি মসজিদ। আর একটা এই নাম আছে সোনা মসজিদ। এই মসজিদের গম্বুজগুলো সোনার পাত দিয়ে নাকি বাঁধানো ছিল, যার জন্য এটার আরেকটা নাম সোনা মসজিদ। তো চলুন দেখি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কী বলছে। দেখুন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে বোর্ড লাগানো আছে, বারোদুয়ারি মস্ক বা গ্রেট গোল্ডেন মস্ক বলে, Baroduari mosque or golden mosque, great golden mosque. এখানে কি লেখা আছে? এই করিডোরে আর্কিডাইট আইল সহ এই মসজিদটি সত্যি গৌড়ের সবচেয়ে চিত্রভাস্কর্য ভবন। সুলতান নসরত শাহ কর্তৃক নির্মিত। এটিকে বারোদুয়ারি বলা হয়। 12টি দরজা সহ একটি বিল্ডিং, কিন্তু মাত্র 11টি খোলা আছে। এই করিডোরটি গম্বুজযুক্ত, কিন্তু 3 আইলেট হলটি এখন গম্বুজবিহীন। যদিও এটির গম্বুজগুলি মূলত সোনায় ঘেরা। এটিকে নাম বা বড় সোনা মসজিদ বা মহান সোনার মসজিদ দিয়েছিল। দেখুন, বাংলা লিখেছে, কাদেরকে যে লিখেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ভুলভাল সেন্টেন্স। যাই হোক, উত্তরে একটি মহিলা গ্যালারি অবশিষ্টাংশ এবং দক্ষিণ পূর্বে একটি প্ল্যাটফর্ম, যা সম্ভবত মুয়াজ্জিম বিশ্বস্তদের প্রার্থনার জন্য ডাকার জন্য ব্যবহার করেছিলেন। এর 3টি খিলানযুক্ত গেটওয়ের মধ্যে পূর্ব একা এখন তারা আসল গৌরবে বেঁচে আছে। মাথা মুন্ডু লিখেছে।
এটাই হলো সদর দরজা। সদর দরজা দিয়ে ঢুকে বাঁদিকে দেখতে পাবেন আরেকটি দরজা আছে, আর ডান দিকটাই বারোদুয়ারি মসজিদ।
বারোদুয়ারি মসজিদে কিন্তু দুয়ার এখানে 11টাই আছে। তো ভেতরের গম্বুজগুলো খুব সুন্দর, মানে দারুণ। চলুন দেখি। ওয়াও, ভেতরে গম্বুজগুলোর দেখে অনেকটা আমার
হ্যারি পটার সিনেমার সেই হগওয়ার্টস স্কুলের কথা মনে পড়ছে। ডান দিকটায় দেখি কি আছে। আচ্ছা, এই জায়গাটা ফাঁকা। বোর্ডে লেখা ছিল 3 আইলেট হলটি গম্বুজবিহীন। আমার মনে হয় এই জায়গাটাই সেই জায়গা যেখানটায় আর এখানে গম্বুজগুলো নাই, ভেঙে গেছে। এটাই সেই আইলেট হল।
এই গম্বুজটা এখানে ভেঙে গেছে। এগুলো এক একটা পিলার ছিল, সেই পিলারের উপর দাঁড়িয়ে ছিল, তো সেই পিলারেরই ভগ্নাংশগুলো আছে এখন।
এটার ভিতর থেকে কি করতো?
এটা মসজিদ ছিল, ভেতরে প্রার্থনা করতো।
এটা মসজিদের পূর্ব দিক। যাই হোক, বাকি দেখতে হবে, গৌড়ে আরও অনেক স্থাপত্য আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।